আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to my channel Rakhi's Multi Kitchen. Rakhi's Multi Kitchen থেকে আছি আমি আপনাদের সাথে রাখি ইসলাম। প্রতিদিনকার মতো আজকেও চলে আসলাম খুবই সহজভাবে এবং খুবই অল্প সময়ে কিভাবে আপনারা বাসায় সামান্য কিছু উপকরণ দিয়ে কাবাব তৈরি করে ফেলতে পারবেন তার একদম সহজ রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুবই কাজে আসবে।
আজকের দেখানো এই বিফ কাবাবটি তৈরি করতে আপনাদের বড় জোর আধা ঘন্টা সময় লাগবে। আর হঠাৎ করে যখন মেহমান বাসায় চলে আসে তখন কিন্তু এই কাবাবটি আপনারা অবশ্যই তৈরি করে ফেলতে পারবেন খুবই সহজভাবে, কেননা আমি এখানে শুধু ঘরোয়া কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি। তো আর দেরি করছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি।
beef shami kabab বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ ছোলা বুটের ডাল। এই বুটের ডালটিকে আমি প্রায় দশ মিনিট যাবৎ উষ্ণ গরম পানিতে এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আমি শর্ট টাইমে আপনাদেরকে এই কাবাবটি তৈরি করে দেখাবো তার জন্য। আর আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টা এই ছোলা বুটের ডালটিকে ভিজিয়ে রাখতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কেজি গরুর মাংস ও দিয়ে দিচ্ছি চারটি পেঁয়াজ একটু মোটা করে কুচি করা, দিয়ে দিলাম পাঁচ ছয়টি শুকনো মরিচ, দিয়ে দিলাম পাঁচটি কাঁচা মরিচ। এবার এখানে দিয়ে দিচ্ছি তিন চার টুকরো দারচিনি, দিয়ে দিলাম দুটি তেজপাতা এবং দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচ, দিয়ে দিচ্ছি কিছু লবঙ্গ। এবার এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটি এলাচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ আদা বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টালা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এই সবগুলো উপকরণকে ভালোভাবে হাতে একটি হ্যান্ড গ্লাভস পরে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন আমি কিন্তু এখানে কোনো প্রকার এক্সট্রা মশলা বা কাবাবের যে মশলা থাকে সেটাও কিন্তু ইউজ করিনি, শুধু আমাদের ঘরে রেগুলার মশলা যেগুলো থাকে সেগুলোই কিন্তু দিয়েছি, স্পেশাল কোনো মশলাই দেইনি। এবার আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচের মতো হলুদ গুঁড়ো। এবার হলুদটাকে দিয়ে এই সবগুলো উপকরণকে আর কিছুক্ষণ মাখিয়ে নিব। সবগুলো উপকরণকে একসাথে মাখানো হয়ে গেলে এবার আমি এই সবগুলো উপকরণকে একটি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে খুবই অল্প সময়ে মাংস এবং বুটের ডাল যেটা আছে সবগুলো কিন্তু খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমার বড় জোর পাঁচ থেকে সাত মিনিট লেগেছিল এই সম্পূর্ণ উপকরণগুলো সেদ্ধ হতে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ পানি।
আর আপনারা কিন্তু নোটিস করলে দেখতে পারবেন আমি কিন্তু মাংসের টুকরোগুলোকে খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি যেন সেদ্ধ হতে খুবই সহজ হয়। এবার আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে পানিটার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে চুলায় বসিয়ে দিব। এগুলোকে দিয়ে চুলার আঁচটা প্রথমে কিন্তু হাই হিটে দিয়ে আমি প্রথম সিটিটা উঠিয়ে নিয়েছিলাম। আর যখন প্রথম সিটি দিয়ে দিল তারপর কিন্তু আমি চুলার আঁচটা হাই টু লো ফ্লেমে করে দিয়েছিলাম এবং এভাবে যখন চার থেকে পাঁচটি সিটি দিয়েছিল তখন কিন্তু আমি চুলাটাকে অফ করে দিয়েছিলাম। আর রেজাল্ট কিন্তু আপনাদের সামনে, আর দেখতে পাচ্ছেন কতটা ভালোভাবে এসবগুলো উপকরণ সেদ্ধ হয়ে গিয়েছে আর নিচ থেকে কিন্তু একদমই লেগে যায়নি। আশা করছি আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন আমি কিন্তু হাঁড়িটাকে কোনো প্রকার নাড়াচাড়া করিনি, আপনাদের সামনে ডিরেক্ট নিয়ে এসেছি। আর এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসগুলো কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। হাতে নিয়ে চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো গলে যাচ্ছে। এতে করেই কিন্তু বোঝা যায় যে মাংস কতটা ভালোভাবে এবং সফটভাবে সেদ্ধ হয়েছে। আশা করছি ভিডিওতে দেখেই তা বুঝতে পারছেন। আর এখানে আমার উপকরণগুলো কিন্তু সেদ্ধ হওয়ার সাথে সাথে পানিগুলোকেও খুব ভালোভাবে সোক করে নিয়েছে। এখানে কিন্তু কোনো প্রকার এক্সট্রা পানি নেই, আপনারা হয়তোবা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তবে আপনাদের যদি পানি ভালোভাবে না শুকায় তাহলে আপনারা এগুলোকে পুনরায় আবার কড়াইয়ের মধ্যে দিয়ে চুলার আঁচ হাই হিটে দিয়ে এগুলোকে ভেজে নেবেন, তাহলেই কিন্তু খুবই ভালোভাবে পানিটা শুকিয়ে যাবে। আর আমি যে পরিমাণ কোয়ান্টিটিতে পানি এখানে ইউজ করেছি, আপনারা যদি সেম কোয়ান্টিটি ফলো করে পানি দেন তাহলে আশা করছি আপনাদের উপকরণগুলো কিন্তু আমারগুলোর মতো একদম ভালোভাবে পানি শুকিয়ে যাবে, কোনো প্রকার এক্সট্রা পানি থাকবে না। এবার কিন্তু আমি এই সবগুলো উপকরণকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আর আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছি যে কত ভালোভাবে এই সবগুলো উপকরণ ব্লেন্ড হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি খুবই ভালোভাবে কুচি করা চার পাঁচটি পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখানে আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম পরিমাণ মরিচ দিবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি।
আর এই সবগুলো উপকরণকে কিন্তু আমি খুবই ভালোভাবে কুচি করে নিয়েছিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। এখানে কিন্তু আমি সর্বমোট দুইটি ডিম ইউজ করব। দুইটি ডিম ইউজ না করলে কিন্তু এই সবগুলো উপকরণ ভালোভাবে জোড়া লাগবে না। যেহেতু আমি এখানে কোনো প্রকার ব্রেড ক্রাম্বস ইউজ করছি না, তার জন্য এখানে কিন্তু অবশ্যই দুইটি ডিম দিতে হবে। এবার এই সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি কিন্তু সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে এবার আমি হাতে কিছুটা তেল নিয়ে পরিমাণ মতো এখানে কিন্তু আমি কাবাবের যে মিশ্রণটা আছে সেটা কিন্তু নিয়ে নিয়েছি।
আর ভিডিওতে দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু এভাবে গোল শেপ করে সুন্দর করে একটি গোল কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। আর আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন এটা শেপ দেওয়াটা কতটা সহজ। এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটি কাবাবের শেপ দেওয়া হয়ে গিয়েছে। আমি এভাবে সবগুলো কাবাবের শেপ দিয়ে দিচ্ছি।
সবগুলো কাবাবের শেপ দেওয়া হয়ে গেলে এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কাবাবগুলোকে কি সুন্দর আমি শেপ দিয়ে দিলাম।
এখন প্যানের তেল যখন কিছুটা গরম হয়ে আসবে এবার আমি সাবধানতার সাথে এই কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই সাবধানতা অবলম্বন করে এখানে কাবাবগুলোকে দিতে হবে, না হয় কিন্তু তেল ছিটে এসে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এক সাইড যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এগুলোকে খুবই আলতো হাতে উল্টে দিতে হবে, কেননা এ পর্যায়ে কিন্তু কাবাবগুলো খুবই সফট পজিশনে থাকে। এভাবেই চুলার আঁচ কিছুটা হাই টু লো ফ্লেমে রেখে তিন চারবার করে উল্টে পাল্টে এসবগুলো কাবাবকে আমি ভেজে নিচ্ছি। তিন চারবার করে উল্টে পাল্টে এভাবে ভেজে নেওয়ার পর কিন্তু কাবাবগুলোর উপরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার চলে এসেছে। তার মানে কিন্তু আমার কাবাবগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি এক এক করে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো আশা করছি ভিডিওতে কাবাবগুলোকে দেখে বুঝতে পারছেন আমি এই শর্ট টাইমে কতটা পারফেক্টভাবে কাবাবগুলোকে তৈরি করে ফেলেছি। আর আশা করছি আমার মতো আপনাদেরও এই কাবাবগুলো খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে তো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো ফ্রেন্ডস, এই তো আমি আপনাদেরকে সার্ভ করে কাবাবগুলোকে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি একটি কাবাবকে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, এটা উপর থেকে যতটা পারফেক্ট হয়েছে ভেতর থেকেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আশা করছি ভিডিওতে দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের এই কাবাবটি। আর আপনি যদি বাসায় একবার এই shami kababটি ট্রাই না করেন তাহলে এর টেস্ট কিন্তু একদম বুঝবেন না যে এত শর্ট টাইমের ভিতরে এত মজার কাবাব তৈরি করা যায়। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। আশা করছি প্রতিদিনকার মতো আমার আয়োজন আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন।
তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।